যদি স্বামীর সোহাগিনী আপনি হতে চান, ৭টি কাজ আপনাকে করতে হবে।
হতে চান কাজ আপনাকে বলেন কয়টি?
জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি?
কয়টি?
৭টি কাজ আপনাকে করতে হবে।
কাজ আপনাকে করতে হবে।
এই ৭টি কাজ যদি আপনি করতে পারেন, আপনি স্বামী সোহাগিনী হবেন, স্বামী আপনাকে ভালোবাসবেই, কোনো সন্দেহ নাই।
পারেন সোহাগিনী হবেন, নেই কোনো সন্দেহ।
মা, এক নাম্বার হলো স্বামীর মতের বিরুদ্ধে আপনি যাবেন না।
মা, নাম্বার হলো স্বামী যাবেন না।
স্বামীর একটা মত আছে, আছে না?
আছে আছে না?
স্বামীর মতের বিরুদ্ধে কখনোই যাবেন না।
স্বামীর কখনোই যাবেন না।
স্বামী একটা বলল, আমাদের দেশে আবার কিছু স্বামী আছে, তারা স্বামী নয়, তারাই বউ।
তারাই বউ,
ওই মেয়ে ছেলেটাই হলো স্বামী,
ছেলেটাই হলো স্বামী।
এরকম লোক আছে না?
লোক আছে না?
তবে আপনাদের ধোপাদার লোক খুব ভালো, এরকম নাই।
খুব ভালো,
ধোপাদার মা বোনেরাও খুব ভালো, স্বামীর কথা খুব শোনে, তাই না?
স্বামীর কথা খুব শোনে, তাই না?
এই পানি দাও তো এক গ্লাস ভরিয়ে খাও,
ভরিয়ে খাও
তা মনে হয় বলে না।
তা মনে হয় বলে না।
এটা আমার এলাকার কথাই বলছি, আমার ভাঙ্গুড়ার কথা আমি বলছি, আমি আপনাদের সাথিয়ার কথা বলছি না।
আমার এলাকার কথা বলছি, কথা আমি কথা বলছি না।
পানি ভরিয়ে খাও,
ভরিয়ে খাও।
এরকম কথা যদি কোনো স্ত্রী বলে যে তুমি পানি ভরে খাও, বলেন তো ওই স্ত্রী কি জান্নাতে যেতে পারবে?
স্ত্রী বলে পানি ভরে খাও, যেতে পারবে?
আবার কতক স্ত্রী দেখবেন নফল নামাজ নিয়ে খুব ব্যস্ত, নামাজ পড়তেছে, নফল কি নামাজ?
নামাজ খুব নফল কি নামাজ?
নফল। কারণ মারা আর কিছু না পারলে নফলে কিন্তু পাকা।
নফলে কিন্তু পাকা।
দেখবেন এই যে শবে বরাত আসলে রাত্রিবেলা এরা গোসল করে, যত শীত কেন না হয় অসুবিধা নাই, রাত্রি গোসল করে ওরা চুল ভিজা চুল রাখে, টপ টপ করে পড়লেই যে সোয়াব,
দেখবেন বরাত এরা গোসল অসুবিধা নেই, গোসল করে ওরা করলেই যে
সোয়াবের যে গাদি, বোঝেন নাই, সব গুণাগুলি ঝরে যাচ্ছে পানির সাথে, আর সোয়াব গাদি হয়ে যাচ্ছে।
গাদি হয়ে যাচ্ছে,
ব্যাগে করে নয়, বস্তায় করে নিয়েও যাওয়া অসম্ভব, এত সোয়াব আছে। মা বোনেরা শুরু করে দেয়। স্বামী যদি কয় যে ভাত দাও, ভাত দাও,
ভাত দাও, ভাত দাও,
গোমরা হয়ে থাকে। তার মানে ও যে ইবাদত করতেছে যে, বোঝেন নাই? ও মা, খেদমত আপনাদের বলছি মা, কথাগুলি ভালো করে শোনেন। আপনি নফল যদি নামাজ পড়তে থাকেন, আপনার স্বামী যদি এসে ডাক দেয়, তাহলে সাথে সাথে নফল নামাজ ছেড়ে দিতে হবে। সাথে সাথে আপনার স্বামী যদি আপনাকে কোনো প্রয়োজনে আহ্বান করে, ডাক দেয়, সঙ্গে সঙ্গে স্বামী ডাকে আপনাকে সাড়া দিতে হবে মা। কোনো ক্রমেই স্বামীর ডাকে অপেক্ষা করা যাবে না। আপনি বলবেন যে না এখন পারছি না, তা বলা যাবে না। ওগো মা, আপনার স্বামী এমন ভালো কিছু কাজ করবার জন্য আপনার কাছে হয়তো বুদ্ধি পরামর্শ চাচ্ছেন, এটা একটা সংসারের জন্য অত্যন্ত উত্তম। কারণ স্বামী এবং স্ত্রী উভয় মিলে হলো সংসার, একজনের দ্বারা সংসার হয় না, একজনের দ্বারা সংসার হয় না। স্বামী আর স্ত্রী উভয় একে অপরের যদি আশি হয়, একে অপরের যদি আয়না হয়, একে অপরের যদি সহমর্মী হয়, সহমর্মিতা হয়, সহধর্মিনী যেহেতু সহমর্মিতাও সে হতে হবে। এই দুইজন ব্যক্তি যদি সমানে সমান থাকে, তাহলে দেখবেন ওই সংসারে আল্লাহর রহমত বরকত বেশি হয়। মুসলমানেরা, আমার মা বোনেরা ভালো করে শুনুন, আপনার স্বামী যদি আপনার কাছে কোনো পরামর্শ চায়, সেটা যদি সৎ পরামর্শ আপনি দিতে পারেন দিবেন, কিন্তু স্বামীর মতের বিরুদ্ধে এমন কথা বলবেন না যা স্বামী পছন্দ করে না, এমন কাজ আপনি কখনোই করবেন না। ও মা, এই জন্য এক নাম্বার আপনার দায়িত্ব হলো স্বামীর বিরুদ্ধচারণ করবেন না, স্বামীর বিরুদ্ধে কোনো কিছুই করতে যাবেন না। দুই নাম্বার, মা ভালো করে জেনে রাখুন, স্বামী যদি রেগে যায় তাহলে স্বামী রেগে গেলে আপনিও রেগে যাবেন না, আপনি ঠান্ডা হয়ে থাকুন। আর যদি দুইজনে রেগে যান তাহলে মুশকিল আছে না নাই? হ্যাঁ, লেগে যাবে, কঠিন অবস্থা। বলে তুমিও তোমার চাইতে কি আমি কম আছি নাকি? এখন তো বলবি, কারণ তুমি আমার বাপের বাড়িতে টাকা নিয়ে এসো 2 লাখ, ভদ্রলোকের মতন টাকা দিয়ে দে, আমি তোর ভাতই খাবো না। কি কথা আছে না? এটা সুযোগ পেয়ে গেছে তারা, কারণ এই সুযোগ তো আমরা করে দিয়েছি। মা গো মা, যদি আপনি সংসার করতে চান, স্বামী যদি সোহাগিনী হতে চান, তাহলে 2 নাম্বার দায়িত্ব হলো আপনার স্বামী যখন রেগে গেছে, আপনি যখন চেহারার দিকে তাকাবেন, যখন দেখলেন আমার স্বামী রেগে গেছে, আপনি চুপ হয়ে যাবেন, আপনি আর কথা বাড়াবেন না। একটু পরে দেখবেন স্বামী বুঝে ফেলেছে আমার অন্যায় হয়ে গেছে, তখন ডাক দিয়ে বলবে, বিবি রে, ও আমার আব্দুল্লাহর মা, আমি ওই সময় তোমাকে গালি দিয়েছিলাম, আমার মেজাজটা বড় কড়া ছিল, তুমি আমাকে মাফ করে দিও, আসলে ভুল হয়ে গেছে। এরকম আছে না নাই? আছে, বলে ফেলবে। এই জন্য মা, স্বামী যখন রেগে যাবে আপনি চুপ হয়ে যাবেন, আপনি স্বামীর উপর দিয়ে আবার কথা বাড়াবার চেষ্টা করবেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, নারীদের স্বামীর উপর দিয়ে কথা বলা নিষেধ করা হয়েছে, স্বামীর কণ্ঠের উপরে কণ্ঠ দেওয়াও নিষেধ করা হয়েছে। এই জন্য মা গো মা, আপনার স্বামীকে আপনি সেইভাবে পূজনীয় বস্তু হিসেবেই দেখবেন। আল্লাহ পাক যেটা বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ পাক বলে দিয়েছেন আমি নারীদেরকে কর্তৃত্ব দিয়েছি, আমি পুরুষদেরকে কর্তৃত্ব দিয়েছি নারীদের উপরে। এই জন্য আপনার উপরে আপনার স্বামীর কর্তৃত্ব আছে। সুতরাং আপনার স্বামী রেগে গেলে আপনি রেগে যাবেন না, ঠান্ডা হয়ে থাকবেন। 3 নম্বর হলো মা, যদি ভালোবাসা পেতে চান তবে শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ আপনার করতে হবে। আপনার আজকে কিন্তু বৌমারা আজকে খুব ভালো, শ্বশুর শাশুড়িকে ভালোবাসে না, কিন্তু নিজের বাপ মা আসলে কিন্তু তাড়াতাড়ি, এরকম আছে না নাই? আছে। দেখবেন আমাদের এলাকার একটা ঘটনা, একদম বাস্তবে ঘটনা। বাড়িতে আসে স্বামী, একটা চাকরি করে, বেশ ভালো একটা চাকরি করে, বাপ মা থেকে পৃথক হয়ে গেছে, আলাদা থাকে তারা। কিন্তু ঘটনা হলো, বাপ আসলে, বাপ তার বাসায় আসলে বউ অসুস্থ হয়ে পড়ে।
অসুস্থ হয়ে পড়ে।
শ্বশুর যদি বাসায় আসে, স্ত্রী অসুস্থ হয়ে পড়ে,
যদি বাসায় আসে অসুস্থ হয়ে পড়ে,
এমনই অসুস্থর ভান করে রান্না করার ক্ষমতাও আর তার নাই।
অসুস্থ ভান রান্না করার ক্ষমতাও আর তার নাই,
শ্বশুরের যে এক মুঠ খাবার দিবে, একটু পানি আগা দিবে, সেই ক্ষমতাও নাই, এমন অবস্থা হয়ে যায়।
সেই ক্ষমতাও নেই, অবস্থা হয়ে যায়।
তো একদিন একটা ঘটনা ঘটে গেছে, চিন্তা করছে দেখা যাক, ওর আমার বাপ তো আসছে, আর বাপ এসে অবস্থা জিজ্ঞেস করছে, আব্বা খানা খেয়েছেন?
ঘটনা ঘটে গেছে, দেখা যাক আমার বাপ তো আসছে, বা খানা খেয়েছেন?
কি বলবে?
কি বলবে?
বাবা আমি খাইছি।
বাবা আমি খাইছি।
আসলে তার খানা এখনো খাওয়া হয় নাই।
এখনো খাওয়া হয় নাই।
কি বলবে? বলছে বাবা খেয়েছি, তুমি খেয়ে নাও বাবা, তুমি খেয়ে নাও।
বলছে বাবা তুমি খেয়ে নাও, বাবা তুমি খেয়ে নাও।
ওখানে যা জিজ্ঞেস করছে, আমার আব্বা খাইছে তো?
আমার আব্বা খাইছে তো?
তোমার আব্বা কি করে? তুমি তো জিজ্ঞেস করলেই।
তোমার আব্বা জিজ্ঞেস করলেই বলো আচ্ছা
বলে আচ্ছা ঠিক আছে, তাহলে জিজ্ঞেস করলেই তাহলে বুঝছে যে হ্যাঁ তাহলে আব্বা খাইছে, কিন্তু আসলে খাই নাই।
হ্যাঁ তাহলে আব্বা খাইছে, আসলে খাই আর আমার শরীর আমি কি করব?
আর আমার শরীর অসুস্থ দেখতে পাচ্ছ না, আমি কি করব? শুয়ে থেকে বলতেছে, কিন্তু স্বামী বলতেছে ওঠো খাবার দাও, বলে যে বাড়া আছে খাও গা।
শুয়ে থেকে বলতেছে, খাবার দাও, আছে খাও গা।
আচ্ছা,
আচ্ছা,
রাত 12টার থেকে 12:30টার দিকে ওর শালা এসে হাজির।
12:30টার দিকে শালা এসে হাজির, থেকে চলে আসছে শালা, মানে ওর কি ভাই,
কোত্থেকে চলে আসছে শালা, মানে ওর কি ভাই। এখন রোগ ভালো, তাড়াতাড়ি করে উঠে ভাইয়ের জন্য রান্না বাড়া করে গোস্ত মাছ যা দরকার সব রেডি করে একেবারে ভাই খাওয়াই দাওয়ায় একদম।
তাড়াতাড়ি করে উঠে রান্না বাড়া করে সব রেডি খাওয়াই দাওয়া একদম।
এখন স্বামী কয় যে কেরে,
এখন কয় যে কেরে,
রাত 10টার সময় তোকে দেখলাম অসুস্থ, উঠতে পারিস না, ভাতটা আমারও বেড়ে খাওয়া লাগলো,
দেখলাম অসুস্থ, উঠতে পারিস না, বেড়ে খাওয়া লাগলো,
আর 12:30টার সময় তোর ভাই আসলো, তোর রোগ ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল,
হ্যাঁ, তোর রোগ ভালো হয়ে গেল।
হ্যাঁ ভালো হয়ে গেল।
তাহলে এই তো তোর আচরণ, যা আজকে তোর ভাইয়ের সাথে তুই বিদায় হয়ে চলে যা,
তোর আচরণ, যা বিদায় হয়ে চলে যা,
তোর মতন বউ আমার দরকার নেই।
তোর মতন বউ আমার দরকার নেই।
কারণ
কারণ
আমার বাপ আসলে তোর অসুস্থতা বেড়ে যায়, তোর ভাই আসলে তোর সুস্থতা বেড়ে যায়।
আমার বাপ আসলে বেড়ে যায়, ভাই আসলে সুস্থতা বেড়ে যায়।
ঘটনাটা কি? আমার বাপ আসলে তুই যেমন তেমন কিছু দেওয়ার চেষ্টা করিস, আমার বাবার সামনে যা খাইতে পারে না, আর তোর ভাই আসলে ফ্রিজ থেকে সবচাইতে ভালো জিনিসগুলি রান্না করে ভাইকে দিয়ে খাওয়াস, তোর বাবাকে খাওয়াস, তোর আত্মীয় স্বজনকে খাওয়াস।
আমার বাপ আসলে যেমন তেমন তোর ভাই আসলে ভালো জিনিস রান্না করে ভাইকে খাওয়াস, স্বজনকে খাওয়াস, করি আমি খাওয়াস তুই।
টাকা কামাই করি আমি আর খাওয়াস তুই। হ্যাঁ, এই জন্য মা গো, শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো আচরণ করুন।
হ্যাঁ, এই জন্য মা গো, আচরণ করুন।
কারণ আপনি যখন সব কিছু ছেড়ে, আপনার বাবা মা ছেড়ে যখন একটা বাড়িতে চলে আসেন, তখন ওই শ্বশুর শাশুড়ি আপনাকে মনে করতে হবে এটাই হলো আমার বাবা এবং মা।
আপনি যখন বাবা মা ছেড়ে চলে আসেন, তখন শাশুড়ি বাবা এবং মা,
যদি আপনি বাবার মতন মায়ের মতন আচরণ করতে পারেন, ও মা গো, আপনার ওই শ্বশুর শাশুড়ি জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসবে।
বাবার মায়ের মতন আচরণ
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর যদি আপনার আচরণটা ওই রকম হয়, তাহলে আপনাকে ভালোবাসা তো দূরে থাক, স্বামীও ভালোবাসবে না।
আর যদি আপনার
এক সময় শুরু হয়ে যাবে তালাক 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 শুরু হয়ে যাবে।
এক সময় হয়ে যাবে তালাক
এই জন্য আজকে দেশে সবচাইতে তালাকের সংখ্যা বেশি।
আজকে যান পত্রিকাগুলো খোলেন, দেখবেন খালি তালাক আর তালাক, বিভিন্ন পদ্ধতি, অন্য অন্য অবস্থা তো আছেই, সেগুলো আমি বলতে যাব না। মা গো, এই জন্য 3 নম্বর হলো নিজের পিতামাতাকে যেমন ভালোবাসেন, যেমন মোহাব্বত করেন, স্বামীর বাপ মা আপনারও বাপ মা মনে করে শ্বশুর শাশুড়িকে ভালো আদর যত্ন করেন, ওদের এক মুঠ খাবার দেন। কারণ আপনার সন্তানকে যখন, আপনার স্বামীকে যখন ওই মা প্রতিপালন করেছে, মা নিজের চোখের ঘুম ছিল না, মা নিজের ঘুম হারাম করে দিয়েছিল। আব্বা সারাটা জীবন কষ্ট করেছে এই সন্তানকে মানুষ করতে গিয়ে। ও মা, আজকে আপনি স্বামী হয়েছে তাই বলেই আপনি অংশীদার, আপনি পুরাপুরি তার দখল পেয়ে গেছেন তা নয়। আপনি মনে করুন আপনার আব্বা আম্মা যেভাবে এই সন্তানটা আপনাকে লালন পালন করে আর একজনের হাতে উঠিয়ে দিয়েছে, আপনার বাবার যেমন আপনার কাছে দরদ, এই বাবার জন্য এই দরদটা আপনাকে এই শ্বশুর বাড়ির লোকের শ্বশুরটাও আপনার ঠিক একই রকম দরদ রাখতে হবে। যদি আপনি না পারেন মা, তাহলে স্বামীর সংসার আপনি টিকতে পারবেন না, ভালোবাসা থাকবে না। মা সংক্ষেপ করছি। 4 নম্বর হলো স্বামী যখন সফরে যায় তখন স্বামীর রেখে যাওয়া অর্থ আমানতের সাথে আমানতের খেয়ানত করবেন না। মা গো মা, অনেক সময় স্বামী সফরে চলে যায়, অনেক দূরে চলে যায় কোনো কাজের জন্য, হয়তো অর্থ করে রেখে যায় অথবা গচ্ছিত কোনো সম্পদ রেখে যায়। দেখা যায় যে অনেক সময় মারা চুরি করে করে বিক্রি করে, করে না? তবে ধোপাদার মারা না, ধোপাদার মারা ভালো আছে, ওরা চুরি করে স্বামীর জিনিস বিক্রি করে না। তবে মা যদি কেউ করে থাকেন তাহলে অন্যায় হচ্ছে। ও মা, আপনি স্বামীর ঘরে, স্বামীর সংসার, ওটা আপনারই সংসার, আপনি কোথার থেকে চুরি করছেন একটু চিন্তা করে দেখবেন। স্বামীর প্রত্যেকটা সম্পদ পাহারা দিয়ে রাখার জন্য আল্লাহ পাক আপনাকে ওই বাড়িতে অভিভাবক হিসাবে, ওই বাড়িকে আমানত হিসাবে আপনাকে পাঠিয়েছে। আপনার স্বামী যখন বাইরে চলে যাবে, ওই বাড়ির সব সম্পদ দায়িত্ব হলো আমানত, আপনার আমানতদার হলো আপনার। আপনি দেখে শুনে রাখবেন। স্বামী থাকতে যেমন দেখেন তার চাইতে বেশি দেখতে হবে স্বামী না থাকলে। মা গো মা, এই জন্য 4 নম্বর হলো স্বামী সফরে চলে গেলেও যদি কোনো সম্পদ আমানত রেখে যায়, ওই সম্পদ থেকে সম্পদ তসরুপ করবেন না, সম্পদটা ঠিক রাখবেন, তাহলে স্বামী খুশি হবে। 5 নম্বর মা, আপনার ঘরটা গুছিয়ে রাখবেন, কারণ একজন স্বামী চায় পরিপাটি ঘর, বিছানাগুলো গুছিয়ে রাখবেন, সুন্দর করে রাখবেন। কারণ সুন্দর জিনিস দেখলে যে কেউ পছন্দ করে, স্বামীও পছন্দ করে। এই পৃথিবীটাই সুন্দরের পূজারী, এই পৃথিবীতে সুন্দরের পূজারী। ওগো মা, আপনি ঘরটা সুন্দর করে গচ্ছিত করে রাখবেন। আপনার ঘরে কোনো ময়লা আবর্জনা এটা সেটা রাখবেন না, বিশেষ করে পায়ের নিচে এই জিনিস সে জিনিস ফেলে রাখবেন না, এই জিনিসগুলো আপনি হেফাজত করে রাখবেন। 6 নম্বরে মা, স্বামী যেটা পছন্দ করে আপনিও সেটা পছন্দ করেন, কারণ স্বামীর পছন্দটাই আপনার পছন্দ হতে হবে। স্বামী আপনাকে একটা শাড়ি কিনে দিয়েছে, হয়তোবা ধরেন 500 টাকা দিয়ে, সামর্থ্য তার 500 টাকার আছে, তাই 500 টাকা দিয়ে আপনাকে শাড়ি কিনে দিয়েছেন। কিন্তু এই শাড়ি আপনার পছন্দ হয় না, কারণ পাশের বাড়ির আর একজন নিয়ে এসেছে, আর একজন ভাবি, ওই ভাই এনে দিয়েছে, ওই ভাইটা তাকে সেই শাড়ি এনে দেয় নাই, ভাবিকে সঙ্গে নিয়ে যাই শাড়ি এনে দিয়েছে, ভাবিকে সঙ্গে নিয়ে যাই শাড়ি এনে দিয়েছে 1200 টাকা দিয়ে, আর নিজের স্বামী নিয়ে এসে মাত্র 500 টাকা। পছন্দ হয়? খবর তো কথা না। হ্যাঁ, অমুকের বাপ আনি দেয় 1200 টাকা দিয়ে শাড়ি, আর তুমি এনে দাও 500 টাকা দিয়ে, ও শাড়ি আমি পরবো না, ওটা আমার দরকার নাই। ওগো মা, আপনি খবরদার এই কথাটি বলবেন না। কারণ হলো আপনার স্বামী অনেক কষ্ট করে আপনাকে ভালোবেসে আপনার জন্য একটা শাড়ি পছন্দ করে এনেছেন। ও মা, ওই শাড়িটা আপনি খবরদার স্বামীর মুখের উপরে ছুঁড়ে মারবেন না গো মা, মারবেন না। স্বামী যেই ব্যথা পাবে ওই ব্যথা সারা জীবন নামাজ পড়েও আদায় হবে না। ওই জন্য মা, আপনার স্বামী যেটা পছন্দ করে আপনার জন্য আনে, সেটা আপনি সেটা গ্রহণ করে নেবেন, খুশি মনে গ্রহণ করবেন। যদিও জিনিসটা আপনার কাছে একটু খারাপ লাগে, কিন্তু মুচকি হাসি দিয়ে বলবেন, স্বামী আপনি এত সুন্দর জিনিস এনেছেন, খুব পছন্দ হয়েছে জিনিসটা, আমার খুব ভালো লেগেছে। একটা মুচকি হাসি দেন। শাড়িটা আপনি পরে অথবা জিনিসটা আপনি পরে স্বামীর সামনে রাত্রিবেলায় স্বামীকে দেখান, দেখো তো আমাকে কেমন লাগছে। নিশ্চয়ই স্বামী তখন খুশি হয়ে যাবে, স্বামীও খুশি হয়ে যাবে, ওই ঘরটাও খুশি খুশি হয়ে যাবে, আমার আল্লাহ পাকও খুশি হয়ে যাবেন। মা গো মা, 7 নম্বর হলো স্ত্রী সব সময় পরিপাটি থাকতে হবে। আপনি সব সময় নিজের চুল টুল গুছিয়ে রাখবেন, কারণ এটা হলো সবচাইতে বড় গুণ নারীদের। একজন স্বামী যখন গৃহের মধ্যে প্রবেশ করে, যদি গিয়ে দেখে যে আমার স্ত্রী উলকু ভুলকু হয়ে আছে, তার শরীরে কি নাই দুর্গন্ধ, এটা সেটা বিভিন্ন জিনিস সমস্যা দেখা দেয়, এই সমস্যাগুলি যা থাকে মাগো আপনারা সবসময় পরিপাটি থাকবেন, পবিত্র হয়ে থাকবেন, এমনকি আপনার চুলগুলো সবসময় গুছিয়ে রাখবেন, সুন্দর করে পরিপাটি হয়ে থাকবেন, সুন্দর আপনার পোশাক পরিধান করবেন, স্বামী যেটা পছন্দ করে আপনি সেটা গ্রহণ করবেন। এই কাজ যদি আপনি 7টি কাজ যদি আপনি করতে পারেন মা, আপনার সংসারে কোনোদিন অশান্তি হবে না। আপনার সংসারে আপনার স্বামী আপনাকে ভালোবাসবেই ভালোবাসবে। আমার মা বোনদেরকে আল্লাহ তৌফিক দিন এই 7টি আমল যেন তারা দুনিয়াতে করে যেতে পারে। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।